রাজকুমার নিয়ে কতটা আশাবাদী এটা বলুন।
রাজকুমার নিয়ে আশাবাদী বলতে আমি আমি বলতে পারি, আমি যে রেমুনেশন দিয়ে মুভিটা নিয়ে আসছি, আমি ইনশাল্লাহ ঈদের দিন কাভার করে ফেলবো এটা।
দর্শক, রাজকুমার সিনেমা গোটা বাংলাদেশে দাপটের সাথে তার প্রচারণা চালিয়ে যাচ্ছে। আপনারা সবাই জানেন আমি গাইবান্ধার মেয়ে, তো গাইবান্ধায় আমার রাজকুমার যাবে না এটা আমি কেন জানি মানতে পারছিলাম না, খুবই কষ্ট হচ্ছিল। বাট তারপর হুট করে আমি দেখি যে আমাদের গাইবান্ধা জেলার সাঘাটার রোমা সিনেমা হলে রাজকুমার চলবে। আমি তো দেখেই ভাবলাম যে সত্যি দেখছি তো, কারণ আমি ভেবেছি না রাজকুমার মনে হয় গাইবান্ধায় যাচ্ছে না। তো আমার যারা গাইবান্ধার বা এই আশেপাশের যারা আছে তারা রীতিমতো মনে হয় এটাকে মিস করবে, তো এটা আমি আসলে ভাবছিলাম। যাই হোক, আলটিমেটলি আসলে রোমা সিনেমার যে হল কর্তৃপক্ষ তাদের সাথে কথা হয়েছে এবং এটা ট্রু, তারা এত চমৎকার করে সাজিয়েছে। তো আর দেরি নয়, আমরা ডিরেক্ট রোমা সিনেমার যে কর্তৃপক্ষ সেই ভাইয়া অলরেডি আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন?
জি খুবই ভালো আছি, এবং আসলে আমি আপনাদের এই নিউজটা দেখে তো অনেক আরো বেশি ভালো আছি, কারণ ওই যে বললাম আমার খুব মন খারাপ হচ্ছিল যে প্রত্যেকটা সিনেমা হলে রাজকুমার চলবে, সবাই বার্তা দিচ্ছে, বাট আমার গাইবান্ধার কেউ নেই কেন? তো আলটিমেটলি তো আপনাকে পেলাম, একটু বলুন আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ সজীব আহমেদ। আমি রোমা সিনেমা হল, গাইবান্ধা রোমা সিনেমা হল সিনেমা হলের মালিকের ছোট ছেলে। তো আমার বাবা না থাকার কারণে আমরা দুই ভাই সিনেমা হলে দেখাশোনা করি। আর আমরা প্রত্যেকটা ঈদে আমরা চেষ্টা করি শাকিব খানের মুভি দিয়ে আমাদের সিনেমা হলটা চালানোর, এবং আমাদের আশেপাশের যে দর্শকরা আসছে তাদেরকে সবসময় উৎসাহ দেওয়ার চেষ্টা করি। তো এবার যেহেতু রাজকুমার আসছে, আমাদের এক্সপেকটেশন, আশা, আকাঙ্ক্ষা আরো বেশি, প্রিয়তমার থেকে অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদেরকে একটু আপনার হলটা কি দেখাবেন যে আসলে রাজকুমারকে বরণ করতে দেখি একটু রোমা সিনেমা হল কি করে নিজেকে সাজিয়েছে।
পুরো হলটা দেখানোর চেষ্টা করতেছি প্রথম থেকে।
একদমই তাই দর্শক, এখানে তারা কিন্তু লাইটিং করেছে এটা। Wow, excellent.
অবশ্যই যখনই Shakib খানের যখনই কোনো মুভি আসে তখন আমরা নিজের মতো করে যতটুকু পারি চেষ্টা করি আহ শাকিব খানের মুভিগুলোকে নিজের মতো করে বরণ করার। আর আমাদের এখানে শাকিব খানের movie মানে মুভি মানে ঈদ, আর ঈদের সাথে মুভি আসলে তো আনন্দ দ্বিগুণ বেড়ে যায়।
Oh wow
এটা তো আমাদের হল পোস্টার আছে।
wow wow. তো একটু একটু যদি শুনি যে এখন তো আপনি জানেন যে ঈদে আসলে মানে আরো একই সাথে তেরোটা বারো তেরোটার মতো ডজন খানেক মুভি মুক্তি পেয়েছে, কেন আসলে সব মুভি ছেড়ে শুধু রাজকুমার নিয়ে আপনি পড়ে আছেন বলুন?
আর তেরোটা মুভি থাকা সত্ত্বেও রাজকুমার নেওয়ার কারণ হচ্ছে রাজকুমারের গল্প ভালো, মেকিং ভালো, যেখানে আরশাদ আদনান আঙ্কেল আছেন, মেলা আশরাফ ভাইয়া আছেন, আর আমাদের মেগাস্টার শাকিব খান আছেন, সেখানে তো আমাদের আর কোনো টেনশন নেই। আমরা একটা মানি ব্যাক গ্যারান্টি আগে বুঝে যাই যে না, রাজকুমারকে আমরা যদি তিন ডাবল রেন্টাল দিয়েও নিয়ে আসি, তারপরও রাজকুমারকে আমরা অবশ্যই ব্লকবাস্টার করতে পারবো, অবশ্যই ভালো বিজনেস করতে পারবো রাজকুমারে।
তার মানে কি শাকিব খান মানেই মানি ব্যাক গ্যারান্টি?
এটা একদম সিঙ্গেল স্ক্রিনে দাপট শুধুমাত্র শাকিব খানের, শাকিব খান ছাড়া সিঙ্গেল স্ক্রিনে কেউ দাপট দেখাইতে পারে নাই, এখনো পারবে না। সাকিবিয়ানদের অবশ্যই সম্মান করা উচিত, সাকিবিয়ানদের আমরা অবশ্যই সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। তারপরও বাংলা সিনেমা, বাংলা মুভিকে আগায় নিতে হলে শুধু সাকিবিয়ান না, সর্বোপরি সর্বসাধারণকেই আগায় যেতে হবে, সর্বসাধারণকে নিয়ে শাকিব খান আমাদের গর্ব, আমাদের শাকিব খান। এবং শুধু সাকিবিয়ান বলেই যে শাকিব খানের মুভি দেখে তা না, সাকিবের সকল শ্রেণীর দর্শক, আমি নিজে সাক্ষী, আমি নিজে সাক্ষী শাকিব খানের ছবি সকল শ্রেণীর দর্শক দেখে। প্রিয়তমাতে আমি যত মহিলা দর্শক দেখছি, বিগত কোনো মুভিতে এত মহিলা দর্শক দেখছি কিনা আমার জানা নেই।
রাজকুমার নিয়ে কতটা আশাবাদী এটা বলুন।
রাজকুমার নিয়ে আশাবাদী বলতে আমি আমি বলতে পারি, আমি যে রেমুনেশন দিয়ে মুভিটা নিয়ে আসছি, আমি ইনশাল্লাহ ঈদের দিন কাভার করে ফেলবো। এটা কথা অ্যাড করি, সেটা হচ্ছে আমি তিনশো পঁয়ষট্টি দিন যদি আমার সিনেমা হলটা অফ রাখি, সেক্ষেত্রে কিন্তু আমাকে অনেক লস গুনতে হয়। আমি জাস্ট দুইটা ঈদে ঈদে সাকিব ভাইয়ের মুভি দিয়ে আমি কাভার করে ফেলি, দুইটা ঈদে সারা বছরের ইনকাম কাভার করে ফেলি।
ও
এটাই আমাদের পাওয়ার। এটা এখন বলতে পারেন এটা অবশ্যই সাকিবিয়ানদের পাওয়ার, অবশ্যই সিনেমা প্রেমীদের পাওয়ার।
ভেরি নাইস। একটু নোট করে দেই যে দর্শক, এই কথাগুলো কিন্তু একজন হল মালিক বলছেন, যিনি কিনা অলরেডি রাজকুমারের রাজকুমার সিনেমাটা তার হলে চালাবেন, নিয়েছেন এবং হলটাকে এত সুন্দর করে রাঙিয়েছেন। তো এই কথাগুলো অন্য কেউ বলছেন না, একজন হল মালিক বলছেন।
আমরা প্রায় আটশো থেকে নয়শো দর্শককে একসাথে আনন্দ দিতে পারবো, আপনার কথা অনুযায়ী হাসাতে পারবো, কাঁদাতে পারবো, নাচাতেও পারবো, শুধুমাত্র রাজকুমার দিয়ে।
ও আর একদমই ভাবাতেও পারবে, ভাবতে ভাবতে উঠবে না।
এটা আমাদের বিশ্বাস, অবশ্যই এটা আমাদের বিশ্বাস।
এই যে এত রেন্টাল দিয়ে শাকিব খানের রাজকুমার আপনার নিতেই হবে, এরকমটা কেন আসলে বলুন তো?
শাকিব খানের প্রতি আমরা অন্ধবিশ্বাস রাখতে পারি। আমি এখানে অন্যান্য মুভিকে আমি ছোট করব না, কিন্তু শাকিব খান এখন বাংলাদেশের গন্ডি পেরিয়ে এমন একটা অবস্থায় পৌঁছে, গ্লোবাল সুপারস্টার বলতে পারি আমরা, উনি এমন একটা গন্ডিতে পৌঁছে গেছেন, তো ওনাকে নিয়ে বাজি ধরতেই পারি। সাকিব, এক কথা শাকিব খানকে নিয়ে বাজি ধরতেই পারি, চোখ বন্ধ করে।
দারুণ দারুণ, অসাধারণ। আসলে এভাবে এগিয়ে যাক শাকিব খান, এভাবে এগিয়ে যাক হল মালিকরা শাকিব খানকে নিয়ে, যেখানে কিনা তিনি একমাত্র আশা ভরসার জায়গা হয়ে দাঁড়িয়েছেন অবশ্যই। তো ভাইয়া আপনি সর্বশেষ, আমরা আসলে আমাদের আড্ডার শেষ প্রান্তে চলে এসেছি এবং আপনি আপনার যে হলের ঠিকানাটা এটা সবার উদ্দেশ্যে আরেকবার বলে দিন।
আমাদের হলটা হচ্ছে আপনার গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলায় জুমারবাড়ি ইউনিয়ন পর্যায়ে। এখন অনেকে বলতে পারে যে ইউনিয়ন পর্যায়ে সিনেমা হল এখনো টিকে আছে। হ্যাঁ, আমরা টিকে রাখছি। আমরা শুধুমাত্র শাকিব খান, আমরা জানি যে শাকিব খান যতদিন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আছে ততদিন আমাদের মতো সিঙ্গেল স্ক্রিন গুলো ইনশাল্লাহ টিকে থাকবে, ইনশাল্লাহ।
Thank you so much ভাইয়া, ভালো থাকবেন।
ইনশাল্লাহ। আমি আপনিও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো।